মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা এবার সরাসরি যুদ্ধ ঘোষণার দিকেই এগোচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক হুমকির পাল্টা জবাবে মুখ খুলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এক আবেগপ্রবণ ও ধর্মীয় রেফারেন্সযুক্ত বার্তায় স্পষ্ট ঘোষণা দেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। মাত্র একদিন আগেই ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে লেখেন, আমরা জানি তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন, তিনি সহজ লক্ষ্যবস্তু, কিন্তু আমরা এখনই তাকে হত্যা করব না। ট্রাম্প লেখেন, আমরা চাই না আমেরিকান সৈন্য বা বেসামরিক নাগরিকদের ক্ষতি হোক, তবে আমাদের ধৈর্য ফুরিয়ে আসছে। এর আগে ট্রাম্প ঘোষণা দেন, ইরানের আকাশ এখন পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে এবং এক চূড়ান্ত পোস্টে লেখেন, নিঃশর্ত আত্মসমর্পণ। এই হুমকির জবাব দিতে দেরি করেন ইরানের সর্বোচ্চ নেতা। মঙ্গলবার দিবাগত রাতে এক্স টুইটারে দেওয়া এক বার্তায় খামেনি লেখেন, মর্যাদাবান হায়দারের নামে যুদ্ধ শুরু হলো। এখানে হায়দার বলতে বোঝানো হয়েছে ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুকে, যিনি শিয়া মতানুযায়ী প্রথম ইমাম এবং ইসলামের চতুর্থ খলিফা। খামেনির এই বার্তায় যুদ্ধকে ধর্মীয় ও আদর্শিক রূপ দেওয়ার স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে। তিনি আরও লেখেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে, তাদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। বৃহস্পতিবার রাতে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে ইরানে নিহত হয়েছেন অন্তত চারশো পঞ্চাশ জন, আহতের সংখ্যা হাজার ছাড়িয়েছে। বিশ্লেষকদের মতে এখনকার যুদ্ধ শুধু ইসরায়েল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ অংশগ্রহণের সম্ভাবনায় এটি আঞ্চলিক থেকে বৈশ্বিক সংঘাতে রূপ নিতে পারে। টিআরটি ওয়ার্ল্ডের খবরে বলা হয়, হোয়াইট হাউস ইরানের ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলার চিন্তাভাবনা করছে, তবে ট্রাম্প এখন পূর্ণ যুদ্ধ চান না বলে অভ্যন্তরীণ সূত্র নিশ্চিত করেছে। তবে পেন্টাগন জানিয়েছেন, যদি কোনো মার্কিন সেনা নিহত হয় তাহলে তাৎক্ষণিক প্রতিশোধ নেওয়া হবে। ট্রাম্প ও খামেনির বার্তাগুলো শুধু রাজনৈতিক নয়, ধর্মীয় এবং আদর্শিকভাবে একে অপরকে শত্রু হিসেবে চিহ্নিত করছে। শুধু যুদ্ধ শুরু হলে ইরান, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের মধ্যে সেটা সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব ছড়িয়ে পড়বে সমগ্র মধ্যপ্রাচ্য, ইউরোপীয় জ্বালানি বাজার এবং বিশ্ব অর্থনীতিতে। পরিস্থিতি যতই উত্তপ্ত হচ্ছে, ততই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কূটনীতি, আন্তর্জাতিক চাপ এবং জনমতের ভূমিকা। শেষ পর্যন্ত এই দুই দেশের মধ্যে যদি যুদ্ধ বাধে তাহলে সেটা কতটা বিপর্যয়কর হবে সেটা ভেবেই আঁতকে উঠছেন সংশ্লিষ্টরা।